ওকে, আমরা আজকে শিখব হচ্ছে স্বরচিহ্নগুলা, ঠিক আছে? এগুলো হচ্ছে স্বরবর্ণ আর নিচের গুলো হলো স্বরচিহ্ন, বুঝতে পারছো আম্মু? আচ্ছা, এখন এইটাকে কি বলা হয়?
আ।
হ্যাঁ, এটা হলো আ অক্ষর না, আর এটা হলো আ চিহ্ন। এটা কি?
আ চিহ্ন।
আ চিহ্ন। এটা যেখানে থাকবে এটার উচ্চারণ করবা আ। এই চিহ্নটা, এই চিহ্নটা যেখানে থাকবে এটার উচ্চারণ হবে কি?
আ। আ।
আ। আচ্ছা, এই বর্ণের নাম কি?
ই।
ই। এই চিহ্নের নাম কি?
ই।
ই। এইটারই পরবর্তী মানে আরেক রকম, এটার সংক্ষিপ্ত রূপ একটা না?
হ্যাঁ।
এইটা যেখানে থাকবে এখানেও ই বলবা, আবার এটা যেখানে থাকবে এখানেও ই বলবা, বুঝতে পারছো?
হ্যাঁ।
এটা যেখানে থাকবে, দেখো এটা যেখানে থাকবে এখানেও আ বলবা, আবার এটা যেখানে থাকবে এখানেও আ বলবা। ওকে?
আচ্ছা।
আচ্ছা, এইটা যেখানে থাকবে এখানে কি বলবা?
ই।
ই। আবার এইটা যেখানে থাকবে এখানে কি বলবা?
ই।
ই। একটু লম্বা করে বলবা। ওকে? আচ্ছা, এইটা যেখানে থাকবে এটা কি বলবা?
উ।
উ। আবার এটা যেখানে থাকবে এটাকে কি বলবা?
উ। উ।
উ। হ্যাঁ, এটা যেখানে থাকবে কি বলবা?
উ।
উ। এটা যেখানে থাকবে উ।
উ।
এটা যেখানে থাকবে এটাকে কি বলবা? এটা কি?
ই। রি।
তাহলে এই চিহ্নের নাম কি?
রি।
রি। হ্যাঁ।
রি।
আচ্ছা, এই চিহ্নের নাম কি?
এ।
না সরি, এই বর্ণের নাম এ, আর এই চিহ্নের নাম এ।
এ। এ। এ।
এটা
ই।
ওই।
ওই। একটু ভুল হয়ে গেছে।
আচ্ছা, এটা সমস্যা না, এটা তোমার এমনি স্লিপ অফ টাং, মানে বলতে ভুল হয়েছে একটু, ঠিক আছে? ওই। আর এই চিহ্নের নাম কি?
ওই।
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 আর এটা হচ্ছে ও।
উ। ও।
আর এই চিহ্নের নাম ও।
ও।
এটা যেখানে থাকবে ওইটা দেখে বলবা ও, আবার এই চিহ্নটা যেখানে থাকবে ওইটাকেও বলতে হবে ও।
ও।
আর এটা ও, ঠিক আছে?
ও। ও। ও।
এটা কি?
ও।
ও। এইবার দেখো এটার একটা পরীক্ষা। হ্যাঁ, আচ্ছা, আমরা বলছিলাম এটা যেখানে থাকবে এখানে আমরা কি বলবো?
হুম।
আ বলবো।
আ।
তাহলে কয়ের সাথে যখন আ হবে তখন হবে কা।
আ।
এরকম খয়ের সাথে যখন হবে তখন হবে খা।
খা।
আর গয়ের সাথে যখন আ হবে তখন কি হবে? গা।
গা।
আবার ঘয়ের সাথে যখন আ হবে তখন কি হবে? ঘা।
ঘা।
চয়ের সাথে যখন আ হবে তখন কি হবে?
চ।
চা।
চা।
আবার ছয়ের সাথে যখন আ হবে তখন কি হবে? ছা।
ছা।
ঠিক আছে?
হুম।
তাহলে এটা কি হলো? কা, খা, গা, ঘা, চা আর ছা হলো তো?
ছা। ছে।
ওকে, এখন আমরা যদি ই দেখি, ই, এটা যেখানে থাকবো এটাকে আমরা কি বলবো?
ই।
ই বলবো। তাহলে কয়ের সাথে যখন ই হবে তখন হবে কি, খয়ের সাথে যখন হবে তখন হবে খি, তখন কি হবে?
ই। ছি। হি।
খি। আবার গয়ের সাথে যখন হবে তখন কি হবে? গি।
গি।
আবার ঘয়ের সাথে যখন হবে তখন কি হবে? ঘি।
হি।
চয়ের সাথে যখন হবে তখন কি হবে? চি।
হি।
ছয়ের সাথে যখন হবে তখন কি হবে? ছি।
ছি।
ওকে, হ্যাঁ আম্মু, তাহলে কয়ের সাথে যখন ই হবে তখন কি হবে?
হি।
কি। খয়ের সাথে হবে খি। ঠিক আছে? ঠিক আছে আম্মু। না আম্মু তুমি খেয়াল করতেছো না, তুমি বলো। হ্যাঁ, তারপরে গয়ের সাথে যখন ই হবে কি হবে এটা? এটা তো আম্মু কয়ের সাথে ই হইলে হয় কি, খয়ের সাথে ই হইলে হয় খি, তাহলে গয়ের সাথে ই হইলে কি হবে?
ই।
গি।
গি গি গি।
হ্যাঁ, আবার ঘয়ের সাথে হইলে হবে কি? এই যে ঘয়ের সাথে হইলে হবে কি? ঘি। কি হবে?
ঘি।
আম্মু তুমি তোমার ভাইয়ার দিকে খেয়াল রাখতেছো, তুমি এদিকে খেয়াল করতেছো না আম্মু। আমার আম্মু তুমি হম আচ্ছা, তাহলে ঘয়ের সাথে ই ই হলে হবে ঘি, তাহলে এটা কি হবে?
ঘি। হি।
চি। এটা কি হবে?
ছি।
ছি। হ্যাঁ, এক্সেলেন্ট, ভেরি গুড। হুম, আমার আম্মু খেয়াল করলেই পারে। তারপরে এটা যখন এটা এটা যখন যেখানে দেখবা এখানে কি হবে? উ হবে না?
উ।
তাহলে কয়ের কয়ের সাথে উকার হলে হবে, কয়ের সাথে উকার হলে হবে উ, ক উ। এই চিহ্নটা কি উ না? তাহলে কয়ের সাথে উ হইলে হবে কু, খয়ের সাথে উ হইলে হবে খু, গয়ের সাথে উ হইলে হবে গু, আর ঘয়ের সাথে উ হইলে হবে ঘু, চয়ের সাথে হবে চু, ছয়ের সাথে হবে ছু।
কু। কু। গু। ঘু। চু। ছু।
আবার এটাও উ, এটা একটু লম্বা, হ্যাঁ, কু, খু, এটা গু, এটা ঘু, এটা চু, এটা ছু।
উ। কু। গু। চু। ছু।
আচ্ছা, এটা হলো রি, কয়ের সাথে রি হইলে হবে ক্রি,
রি।
তাহলে এটা ক্রি, এটা কি খ্রি, এটা গ্রি, এটা এটা ঘ্রি।
রি। রি। গিরি গিরি। গাই।
এটা হলো ঘ্রি, এটা ছ্রি, এটা হলো ছ্রি, চিরি, ছ্রি, এটা এগুলা পাওয়া যাবে না, কিন্তু এটা এরকমই আর কি, বুঝো নাই?
Three, three,
প্রত্যেক সময় পাওয়া যাবে না কোথাও। আচ্ছা এটা বলো, একার হইলে, একার হইলে কি হবে? কে। হ্যাঁ, কয়ের সাথে একার হইলে হবে কে, এটা হবে খে, এটা হবে গে, এটা হবে ঘে, এটা হবে চে, এটা হবে ছে, ঠিক আছে?
K, G, K, J,
আর এটা কি হবে? ওই যখন হবে কই, খই, গই, ঘই, চই, ছই।
Q,
এটা হবে কো, খো, গো, ঘো, চো, ছো। এটা হবে কৌ, খৌ, গৌ, ঘৌ, চৌ, ছৌ। ওকে।